কোনো নারী তার জন্য আল্লাহর জমিনে আল্লাহর ফরজ কাজগুলো করার পর, হারাম কাজগুলো থেকে বাঁচার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো স্বামীর আনুগত্য করা, নিজের চরিত্রের হেফাজত করা, পর্দা পশিদা করা।
কোন নারী তার জন্য আল্লাহর আল্লাহর ফরজ করার পর হারাম কাজ সবচেয়ে করা, নিজের চরিত্র হেফাজত করা,
এর চেয়ে গুরুত্বপূর্ণ কোনো কাজ মহিলাদের জন্য আর হতে পারে?
হতে পারে।
চার কাজ করলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের জন্য জান্নাত সহজ হওয়ার কথা বলেছেন। এর ভিতরে একটা হলো এই স্বামীর আনুগত্য করা।
এর ভিতরে একটা হলো স্বামীর আনুগত্য।
ইজা সাল্লাতিল মারাতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত যাওজাহা ওয়া হাফিজাত ফারজাহা, এই চারটি কাজ যখন করবে জান্নাতে যেতে পারবে মেয়েরা খুব সহজে। এর ভিতরে একটা হলো স্বামীর আনুগত্য করা।
সহজে স্বামীর আনুগত্য করা।
এখন এই আনুগত্যের অংশ হিসাবে আপনি যদি নফল রোজা রাখতে হয় স্বামীর অনুমতি নেবেন।
অংশ হিসাবে স্বামী
স্বামী যদি বলে না রাখবা না তো রাখবেন না। আপনি রেখে যে সওয়াব পাইতেন স্বামী নিষেধ করার কারণে যে রাখলেন না তার চেয়ে বেশি সওয়াব পাবেন।
রাখলেন না, তার চেয়ে বেশি সওয়াব পাবে।
সওয়াবের কমতি হবে না, আপনি মন খারাপের কোনো কারণ নাই।
খারাপের কোনো কারণ
নফসের চাহিদা আর জেদ খেদ মেটানোর নাম ইসলাম না, ইসলাম হলো আনুগত্যের নাম, যখন যেটা করতে বলা হয়েছে।
আনুগত্যের নাম অনেক বোনরা এটা বোঝেন।
অনেক বোনরা এটা বুঝেন না। আপনি এখন কোরআন তেলাওয়াত করছেন, আপনার স্বামী বলছেন না এখন করিও না, আপনার জন্য এখন না করাটাই হলো ইবাদত, কারণ এই কোরআন তেলাওয়াত তো ফরজ না, এটা নফল।
আপনি এখন কোরআন তেলাওয়াত করছেন, বলছেন না না করাটাই ফরজ নফল, অগ্রাধিকার দিয়ে করবেন।
স্বামীর ওই নির্দেশটাকে অগ্রাধিকার দিয়ে আপনি এখন করবেন না। হ্যাঁ, যদি এমন হয় স্বামী কখনোই করতে দেয় না, সব সময় বাধা দেয়, নামাজই পড়তে নিষেধ করে, তাহলে ওই কথা শোনা যাবে না।
কখনোই করতে দেয় না, নামাজই পড়তে তাহলে ওই কথা
লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, আল্লাহর নির্দেশ লঙ্ঘন করে পৃথিবীতে কারোর নির্দেশ মানা যাবে না ভাইরা আমার।
আল্লাহর নির্দেশ মানা যাবে। ভাইরা আমার,
কিন্তু এই প্রশ্নে যে বলা হয়েছে মা বাপ তুলে গালিগালাজ করেন, বংশ ধরে বকাঝকা করেন, এই নোংরামি, এই অসভ্যতা অনেক পুরুষের মধ্যে আছে, আবার অনেক মহিলার মধ্যেও আছে।
যে বলা হয়েছে মা বাপ গালিগালাজ করেন, বংশ ধরে বকাঝকা করেন, নোংরামি, অসভ্যতা আছে, মহিলার মধ্যেও আছে।
মা বাপ তুলে, বংশ তুলে গালিগালাজ করা আছে না নাই বলেন?
মা বাপ আছে না নাই বলেন?
একটা লোক খারাপ, আপনি তাকে একটা শক্ত কথা বলতে পারেন, তাই বলে গালি দিতে পারেন না।
খারাপ
কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইমানদার কখনো লাআন তাআন ফাহিশ বাজি এগুলো হতে পারে না।
গালি দিতে পারেন না। কারণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন
গালিগালাজকারী, অভিশাপকারী, নোংরা উক্তিকারী, ছোট লোকের মতো কথা বলবে, এটা কোনো ইমানদারকে শোভা পায় না।
গালিগালাজকারী, অভিশাপকারী, নোংরা উক্তিকারী কথা বলতে কোনো ইমানদারকে অতএব ভাইরা
অতএব ভাইরা আমার, আমাদের দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী পরস্পরের সাথে কখনো এই ছোট লোক এগুলো করবো না ইনশাআল্লাহ। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ বেঁচে থাকার জন্য।
ইনশাআল্লাহ বেঁচে থাকার জন্য
আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ঝগড়া হতে পারে, দেখেন ভাই, একসাথে থাকলে দুইটা পাতিল যদি একসাথে থাকে টুনটান বাঁধবে না?
ঝগড়া হতে পারে। দেখেন ভাই, একসাথে টুনটান বাঁধবে না, মানুষ একসাথে থাকলে হবে।
দুজন মানুষ একসাথে থাকলে হবে। আপনি আমি কে?
আপনি আমি
আরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে উম্মুল মুমিনিনদের সাথে অভিমান করে মসজিদ থেকে আর বাসার দিকে যান না।
যে অভিমান করে
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় মধ্যস্থতা করে তারপর মিটমাট করছেন।
তারপর মিটমাট করছেন।
আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সাথে আলী রাদিয়াল্লাহু তাআলার মতো মানুষ কি নিয়ে মনোমালিন্য হয়েছে, মসজিদ থেকে আর যায় না, মাটিতে শুয়ে রয়েছে।
আলী রাদিয়াল্লাহু মতো মানুষ মনোমালিন্য আর যায় না, মাটি
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকে, ও আবু তোরাব, ও মাটির বাপ উঠো, কি হয়েছে চলো।
মাটির বাপ কি হয়েছে চলো,
তাদের সংসারে যদি হয় আমাদের সংসারে হবে, হতে পারে কি পারে না বলেন?
পারে কি পারে
আরেক সংসারের একটা মেয়ে, আপনি আরেক সংসারের ছেলে একসাথে থাকতে গেছেন, মনোমালিন্য হবে, এটাকে মেনে নিয়েই চলবেন।
হবে, মেনে নিয়েই চলবেন।
সবসময় যুদ্ধ যুদ্ধ ভাব দেখায় চলবেন না।
সবসময়
বিশেষ করে আমি সবসময় বলি, সংসারে যদি শান্তি চান পুরুষরা সব জায়গায় মাতবরি চলে না, বউয়ের কাছে বিড়ালের মতো হয়ে থাকবেন।
চান বিড়ালের মতো হয়ে থাকবেন,
সব জায়গায় মাতবরি দেখাইতে যাবেন না, একটু বেকুব বেকুব ভাব নিয়ে থাকবেন, বুঝছেন নি?
সব জায়গায় হাত করে দেখাইতে যাবেন, ভাব নিয়ে থাকবেন, বুঝছেন নি?
বেকুব ভাব নিতে বলছি, বেকুব হইতে বলি নাই।
ভাব নিতে বেকুব হইতে বলি নাই,
বেকুব ভাব নেওয়া এক জিনিস আর বেকুব হওয়া আরেক জিনিস।
বেকুব হওয়া আরেক জিনিস।
ভাবটা এমন নেবেন যে আপনি কিছুই বুঝতে পারেন না, হ্যাঁ হ্যাঁ তাই তো, আরে তাহলে আমার দ্বারা ভুল হয়ে গেছে, ইস সরি সরি, আমি আসলে কিচ্ছু বুঝি না।
ভাবটা এমন বুঝতে পারেন না, আমার দ্বারা ভুল হয়ে গেছে, সরি সরি, আমি আসলে কিছু বুঝি না।
এরম ভান ধরবেন, তাহলে দেখবেন সংসারে শান্তি চলে আসছে।
সংসারে শান্তি চলে আসছে।
আপনারা এসে বলবে তোমার মা কি বলছে জানো, তোমার ভাই এত বড় সাহস, এত বড় স্পর্ধা।
তোমার মা কি বলছে ভাই, এত বড় সাহস, এত বড় স্পর্ধা, ভাব ধরবেন সাথে সাথে।
বেকুব ভাব ধরবেন সাথে সাথে। পারলে ওদেরকে দমন করেন ঠিক আছে, কিন্তু মহিলার সামনে তখন আবার যুদ্ধ লাগাই দিয়েন না।
দমন করে মহিলার সামনে আবার যুদ্ধ লাগে, বলেন যে হ্যাঁ ঠিকই, ছেলে তো এরকম বলতে পারে না, অন্যায় কথা, হারে কি করা উচিত,
বলেন যে হ্যাঁ ঠিকই, এই ছেলে তো এরকম বলতে পারে না, অন্যায় কথা, হারে কি করা উচিত, কি করব আমি, এমন একটা ভাব নেবেন যে আপনি আসলে দুর্বল।
এমন একটা ভাব নিবেন যে আপনি তখন বলবে কি মানুষ ভালো কিন্তু বেকুব।
তখন বলবে কি, আমার স্বামীটা মানুষ ভালো কিন্তু বেকুব। ব্যাস, সকল মামলা দেখবেন কালাস হয়ে গেছে।
মামলা দেখবেন কালাস হয়ে গেছে, বুঝতে পারছেন?
বুঝতে পারছেন? এই জন্য ভাইরা আমার, স্বামীরা স্ত্রীদের সাথে কথা বললে কখনো ছোট লোকের মতো বাপ মা তুলে কথা বলবেন না।
এই জন্য ভাইরা আমার, স্বামীরা স্ত্রীদের সাথে
হাজার হাজার স্বামী আছে দেশে, হাজার হাজার স্বামী মেয়েদেরকে বাপ মা তুলে কথা বলে, কত কষ্ট পায় তারা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন।
হাজার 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 স্বামী মেয়েদেরকে বাপ আল্লাহ আল্লাহ আপনার ঘরে একটা মেয়ে দিন যাবে আর।
আল্লাহ আপনার ঘরে একটা মেয়ে দিলে ও তো আরেক ঘরে যাবে, আরেকজনের কাছে যাবে, তখন বুঝবেন।